আসসালামু আলাইকুম, welcome back to Manha's kitchen. আজ আপনাদের জন্য নিয়ে আসলাম খুব স্পেশাল একটি recipe, Arabian mango bread pudding. তবে রেসিপিটি শেয়ার করার আগে বলতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে আপনার ফ্রেন্ডদের রেসিপিটি শেয়ার করে শেখার সুযোগ করে দিন। প্রথমত এখানে আমাদের লাগবে আম। তার জন্য এখানে আমি দুইটা পাকা আম নিয়েছি। এ পর্যায়ে আমগুলোকে ব্লেন্ড করে নেব। আমের সাথে কিন্তু কনডেন্স মিল্কটাও অ্যাড করতে হবে। তার জন্য এখানে আমি one fourth cup condense milk নিয়েছি। খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এ পর্যায়ে আমি হাফ কাপের অর্ধেক আম তুলে রাখবো এবং অর্ধেকের মধ্যে অ্যাড করব এক কাপ দুধ। দুধটাকে অফ ক্যামেরায় জাল করে আমি ঘন করে নিয়েছি এবং অবশ্যই দুধটা ঠান্ডা করে আমের মধ্যে অ্যাড করবেন। আমি কোনো প্রকার এক্সট্রা চিনি অ্যাড করছি না, যেহেতু আমটাও মিষ্টি, আবার কনডেন্স মিল্কও অ্যাড করেছি। আপনার যদি আম মিষ্টি কম থাকে তাহলে অ্যাড করতে পারেন চিনি। আমের তরল মিশ্রণটি তৈরি হয়ে গিয়েছে। এ পর্যায়ে ক্রিমটা তৈরি করে নেব। তার জন্য এখানে এক কাপ ক্রিম নিয়েছি। আমি অলওয়েজ ভিভো ব্র্যান্ডের ক্রিমটা ইউজ করি, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন, ক্রিমটা কিন্তু অনেক ভালো। ক্রিমটা বিট করার পর দিয়ে দেব হাফ কাপের অর্ধেক যে আমের মিশ্রণটা তুলে রেখেছিলাম সেটি। ক্রিমের স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিলাম এক চা চামচ পাউডার মিল্ক। আবারও হ্যান্ড বিটার দিয়ে বিট করে নেব। দেখুন ক্রিমটার টেক্সচার খুব পারফেক্টলি ক্রিমটা কিন্তু তৈরি হয়েছে। এখন আমি ফাইনাল ডেকোরেশনটা করব। তার জন্য দিয়ে দিলাম ব্রেড। আপনারা দেখতেই পারছেন ব্রেডটাকে কিভাবে আমি চারপাশ কেটে নিয়েছি। ব্রেড দেওয়ার পর দিয়ে দেব আমের তরল মিশ্রণটি।
এ পর্যায়ে দিয়ে দেব ক্রিম। খুব ভালোভাবে ব্রেডের চারপাশে ক্রিমটাকে সেট করে নিতে হবে। একই পর্যায়ে আবারও সেম লেয়ার তৈরি করব। ক্রিমটাকে খুব ভালোভাবে সেট করে নিয়েছি। তারপর আমি বিশ মিনিটের জন্য ফ্রিজে রেখেছিলাম। এখানে আমি ডিজাইন করার জন্য অল্প পরিমাণে ম্যাঙ্গোর পেস্ট নিয়েছি। আপনাদের দেখে বুঝতে হবে আমি কিভাবে ডিজাইনটা করছি। সো ফাইনালি তৈরি হয়ে গেল স্পেশাল রেসিপিটি আরাবিয়ান ম্যাংগো ব্রেড পুডিং। এটি কিন্তু আপনারা তৈরি করার পর অবশ্যই ফ্রিজে রাখবেন, না হলে ক্রিমের টেক্সচারটা নষ্ট হয়ে যাবে। খুবই সুস্বাদু একটু রেসিপি, আপনারা তৈরি করার আগ পর্যন্ত বুঝতে পারবেন না। এটি কিন্তু বাচ্চাদের খুবই একটি পছন্দনীয় খাবার, কেননা বাচ্চারা ক্রিমি খাবার খেতে অনেক পছন্দ করে। তাই অবশ্যই আপনার বাচ্চাকে এই রেসিপিটি তৈরি করে খাওয়ান। তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য।
আবারও আমন্ত্রণ রইল নতুন ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।